নমস্কার বন্ধুরা, কেমন আছি সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছে। আমি সুস্মিতা চলে এসেছি আমরা একটা নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন হচ্ছে সকাল সাতটা বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। আর প্রতিদিনের মতো মা হচ্ছে অর্জুনকে নিয়ে গেছে বাগানে ঘোরাতে, যাতে আমাকে দেখতে না পায়। তোমরা সমস্ত ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। লেখো।
এ নয়ন, কি খবর রে? নয়ন, স্কুল টিস্কুল হচ্ছে না, কি খবর হচ্ছে তোমার? আর ওই ছেলেটার জ্বর কাশি হচ্ছে, কাল রাতে নাকি বমি করেছে।
ও
সৌমদীপ বাবা বলছিল, বলে যে কালকে শরীরটা খুব খারাপ।
এই যে বন্ধুরা, এখন স্কুল থেকে ফিরে বসে আছি অর্জুন আর আমি দুজন একটু বসে আছি। মায়ের এখনো রান্না বান্না হয়নি, আর রান্না বান্না হলে তারপরে হচ্ছে প্রসাদ পাবো। একটা খাবার নিয়ে এসেছিলাম, সেটা অর্জুন আর আমি দুজন মিলে বসে বসে খাচ্ছি। আর অর্জুনের এখনো স্নান হয়নি, অর্জুনের জলটা রোদ্দুরে দিয়ে দিলাম এসে। এবারে একটু পরে জলটা গরম হলে স্নান করাবো।
বাচ্চাটার জন্য আর
ওর অন্নপ্রাশন হয়নি তো এখনো?
অন্নপ্রাশন হয়েছে,
হয়ে গেছে? কবে হয়েছে?
বামন নন্ন প্রসাদ পেয়েছি।
ও, আমি ভাবছি মানে অন্নপ্রাশন হয়নি মনে হয় এখনো।
না না,
যা ছ মাস হয়ে গেছে। কোথায় আছে? এখানে আছে?
হুম হুম।
হয়ে গেছে, হয়ে গেছে। তুমি প্রসাদ পেয়েছো? প্রসাদ পেয়েছো? এসো এসো, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ আবার? তুমি হাত দিও না বাবা, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি হাত দিও না সোনা। হুম। অর্জুনের প্রসাদ পাওয়া হয়ে গিয়েছে আর মায়েরও হয়ে গিয়েছে প্রসাদ পাওয়া। তারপরে আমি এখন প্রসাদ পেতে বসেছি আর মা একটু অর্জুনকে বাইরের দিকে ঘুরতে নিয়ে গেল। ওকে এরকমই করতে হয়, একজন করে সেবা করতে হয়। তারপরে ও, কারণ ও না হলে থাকলে মানে সেবা তো করবেই না, সারা গায়ে তরকারি অন্ন সব মেখে ভূত হবে। সেই জন্য এক একজন করে সেবা করতে হয় এভাবে। আজকে করেছিল লাল শাক আর তার সাথে হচ্ছে লাউয়ের তরকারি, পনিরের তরকারি আর হচ্ছে টমেটোর চাটনি।
তো এখন প্রসাদ পেয়ে নিই, আর এরপরে হচ্ছে আবার অর্জুনকে ঘুম পাড়াতে হবে। ঘুমোতে তো চায় না, তাও একটু চেষ্টা করা হয় এই আর কি। তারপরে বিকেলে আবার পড়ানো আছে। এই যে এখন হচ্ছে আমার স্টুডেন্টরা সব চলে এসেছে।
কেন তোকে দেয়নি কেন?
এদের হচ্ছে একটা স্কলারশিপ পরীক্ষা আছে, সেজন্য এসেছে।
ও আচ্ছা আচ্ছা। বলছে okay today I will tell you the story of an angel.
আর একজন হচ্ছে নতুন ফাইভে উঠবে, ওর ফাইভের বই নিয়ে এসেছে, সেজন্য একটু পড়ছে।
বলছে ঠিক আছে, আজকে আমি তোমাদেরকে একটা পরীর গল্প বলবো। Tell me a story grandma.
পরীক্ষা হয়ে গেছে, কিন্তু তারপরেও ওদের পড়া বন্ধ নেই, কারণ ওদের মা বাবারা চায় যে ওরা একটু পড়াশোনা করুক, তাই ওরা একটু পড়ছে।
আমাকে একটা গল্প বলো ঠাকুমা। Who took little children on a tour of the sky. যে মানে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যায়।
আর একজনের স্কলারশিপ পরীক্ষার জন্য। এই দেখো অর্জুনের কাণ্ড। অর্জুন হচ্ছে এখানে বসে বসে একটা খাতাতে পেন দিয়ে ঘাঁটতে শুরু করেছে, এটাই হচ্ছে ওর কাজ।
তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে, তাকাও।
আর এটা হচ্ছে পড়ানোর পরে অর্জুনকে সোয়েটার টোয়েটার পরিয়ে দিয়ে ও এখন একটু লোশন মাখছে। ওর মুখটা একটু খসখসে হয়ে গেছে সেজন্যে।
দাও দাও দাও, ওটা খুলতে নেই, খুলতে নেই, থাক।
আর তারপরে আবার একটু বইতে ছবি দেখবে অর্জুন, এই হচ্ছে ওর কাজ।
কি হয়েছে?
কি ব্যাপার, বইতে ছবি দেখা চলছে বাবু? কি ওটা? কিউব, লুডোর ছক্কা, কিউব। হুম, ওটাতে লুডো খেলা হয়, ওটা লুডোর ছক্কা, কিউব। কোনটা? ওটা ম্যাঙ্গো, আম, ম্যাঙ্গো, ম্যাঙ্গো, ম্যাঙ্গো। ওটা ওটা অ্যাপেল, ওটা আপেল, আপেল। কালকে একটা আপেল নিয়ে কি করলে? দু কামড় নিয়ে নষ্ট করে দিলে, তাই তো? হুম, কি হয়েছে বলো? কোনটা গো? ওটা আপেল তো, আপেল, আপেল। শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন হচ্ছে অর্জুন একটু বইতে ছবি দেখতে বসেছে। বিকেলবেলাতে আমি পড়াচ্ছিলাম, ও তখন আমার পাশে বসে বসে একটু খাতায় ঘাটাঘাটি করলো। তারপরে আবার হচ্ছে এর ওর বই ধরে একটু টানাটানি করলো, ব্যাস। তারপরে এখন সন্ধেবেলাতে ও বসেছে একটু বইতে ছবি দেখতে। এই যে যেই আমি ক্যামেরাটা অন করেছি, ওদিকে আনন্দ করতে শুরু করে দিয়েছে। এখন সন্ধে হয়ে গেছে, মা যাচ্ছে জল আনতে, আর অন্ধকার হয়ে গিয়েছে, সেই জন্য মা একটু টর্চ লাইট দেখাতে বললো, তাই আমি আর অর্জুন মিলে একটু টর্চ লাইট দেখাচ্ছি।
দুষ্টু করতে নেই। হুম, কি হয়েছে? কি বলছো? তোমার বই কই? তোমার বইটা নিয়ে এসো, একটু ছবি দেখে নাও, যাও। কই তোমার বই কই? ভোরবেলা উঠে দুষ্টুমি করছে কেন সোনা? খুব দুষ্টু হয়ে যাচ্ছে কিন্তু, পড়ে যাবে, পড়ে যাবে। এ দেখো বন্ধুরা, এখন বাজে সাড়ে চারটে, আর অর্জুন উঠে পড়েছে। উঠে এখন দুষ্টুমি শুরু করেছে। প্রতিদিন উঠে একটু বই দেখে, বইতে ছবি দেখে। আজকে দেখছি আর বইয়ের দিকে মনোযোগটা নেই। আজকে উঠেই ছোটাছুটি, দৌড়াদৌড়ি এইসব শুরু করেছে। আর সব দিন হচ্ছে একরকম মনের ইচ্ছে থাকে না, আজকে ইচ্ছে হয়েছে দুষ্টুমি করবে, তাই এখন প্রচুর দুষ্টুমি শুরু করেছে। আর কালকে রাতে ব্লগটা শেষ করা হয়নি, অর্জুনকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে পড়েছি। তো আজকে হচ্ছে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, তাই আবার এরপর থেকে নতুন ব্লগ শুরু হবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছো তারা পেজটাকে ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে আবার নতুন একটা ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, টাটা, বাই।